Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি সম্পূর্ণ নিরামিষ স্কোয়াশের ঘন্ট। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে এবং কোন পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। এখানে আমি স্কোয়াশ নিয়ে নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে ছুলে তারপর গ্রেট করে নেব। আর স্কোয়াশ একটা ভীষণ হেলদি ভেজিটেবল, তো আমি এখানে ভালো করে গ্রেট করে নিয়েছি। স্কোয়াশ হাই প্রেশারের জন্য খুব ভালো। স্কোয়াশ খেলে হাই প্রেশার কমে যায়, মানে নর্মালে থাকে। সাথে আলু নিয়েছি, আর ফোড়নের জন্য নিয়েছি কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আর নিয়েছি হলুদ আর নুন। আর বাকি যা যা লাগবে সবটাই শেয়ার করব। তো এখানে আমি প্রথমে তেল দিয়ে দিয়েছি, আলুগুলো ভেজে নেব। একটু হলুদ আর নুন দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেব, একদম লাল লাল করে ভাজবো। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই তেলে আমি দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিচ্ছি।
এবার দিয়ে দিলাম কালো জিরে। তোমরা চাইলে এখানে কালো জিরে না দিয়ে সাদা জিরেও দিতে পারো। তো ভালো করে ভাজা হওয়ার পর দিয়ে দিলাম গ্রেট করে রাখা স্কোয়াশগুলো। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ পাউডার। ভালো করে নেড়ে দিচ্ছি। এখানে দিয়েছি হলুদ আর নুন। তো হলুদ নুন দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আমি কোনো এক্সট্রা জল দেব না, এই স্কোয়াশের যা জল বেরিয়েছে ওতেই সেদ্ধ হয়ে যাবে। একটু পরপর নেড়ে নেড়ে দিতে হবে। এখন আমি ঢেকে কুক করে নিচ্ছি। প্রায় 10 মিনিট ঢাকা ছিল। তো স্কোয়াশ থেকে আরও জল বেরিয়ে গেছে। আর হাই টু মিডিয়াম ফ্লেমেই করতে হবে। আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভীষণই টেস্টি হয়, ভীষণ সিম্পল রান্না, খেতেও দুর্দান্ত লাগে। এখন দিয়ে দিচ্ছি জিরে পাউডার। আবার নাড়াচাড়া করে নিয়েছি জিরে পাউডার দিয়ে।
এবার আমি ঢেকে আবার 10 মিনিট কুক করে নিচ্ছি হাই টু মিডিয়াম ফ্লেমে। এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ আলুগুলো আমি যখন ভেজেছি তখনই আমার 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এতেই আমার 30%-এর মতন আবার সেদ্ধ হয়ে যাবে আলুগুলো আরও। এখন নাড়তে নাড়তে জলগুলো শুকিয়ে ফেলেছি। এই রেসিপিটাতে একদম জল থাকবে না। এবার লাস্টে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে ধনেপাতার সাথে মিশিয়ে নিলাম। তো আমার অলমোস্ট হয়ে গেছে স্কোয়াশ ঘন্ট। নিরামিষ দিনে করে খাবেন, খুব ভালো লাগবে। এখন আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য ঢেকে রাখলাম। তো আমার রেডি টু সার্ভ সম্পূর্ণ নিরামিষ স্কোয়াশের ঘন্ট। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching. Bye bye.